আজকে দেখাচ্ছি চন্দননগর স্টেশনের কাছে একদম 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে রেডি টু মুভ একটা 3 BHK spacious flat within a housing complex. খুবই সুন্দর ফ্ল্যাট, দেখলে বুঝতে পারবেন। ডাইনিং থেকে শুরু করে রুম থেকে শুরু করে খুবই সুন্দর। দুটো রুম পেয়ে যাবেন হচ্ছে সাউথ ফেসিং। আর যে আমি কিচেন দেখাবো, কিচেন কিন্তু হিউজ সাইজের কিচেন। যারা বড় spacious flat খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের ফ্ল্যাটটা উপযুক্ত। আর হ্যাঁ, বাকি ডিটেলস ফ্ল্যাটের কত কি স্কোয়ার ফুট, কত কি প্রাইস লাস্টে শেয়ার করছি। তো আজকের ভিডিওটাও দেখানো করছি ফ্ল্যাটের বাইরে থেকে। পুরো রেডি টু মুভ ফ্ল্যাট দেখতেই পাচ্ছেন, টিপটপ কন্ডিশন। এই হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রেন্স, বিশাল বড় লিভিং কাম ডাইনিং এরিয়া দেখাবো। ডোর স্টাইলটা দেখে নিন, কিছুটা হচ্ছে এরকম ধরনের ডোরের স্টাইল, খুবই সুন্দর। আর যে ফ্ল্যাটটা দেখাচ্ছি আমি 3 bhk flat, খুবই সুন্দর বড় সাইজের ফ্ল্যাট কিন্তু, মানে লিভিং কাম ডাইনিং দেখে আপনার মানে মন মুগ্ধ হয়ে যাবে, এত বড় জায়গা। এই পাশটাতে যাব, ওই পাশটাতে সবই যাব। এদিক থেকে আমি এন্ট্রি করেছি, ওপরে একটা ছোট্ট মতন বাংকারের স্পেস পাচ্ছেন, মানে লফট হিসাবে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এ পাশটায় ঢুকে একটা জায়গা আছে ছোট্ট মতন, আপনি এখানে কিন্তু সিটিং এরিয়াও করতে পারেন, as well as shoe rack ট্যাক চাইলেও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। এদিকটাও যাব, তার আগে আমি একটুখানি লেআউটটা বুঝিয়ে দিই। ঢুকে ডান দিকে আমাদের একটা বেডরুম পাচ্ছেন, এর সঙ্গে একটা পেয়ে যাবেন অ্যাটাচড ব্যালকনি। এই পাশে একটা স্পেস আছে, এটাকে আপনি সিটিং এরিয়া করতে পারেন বা অন্য কিছু যেরকমভাবে ইউজ করবেন। ওদিক থেকে এন্ট্রি করেছি, বিশাল বড় আপনাদের এই পাশটা, এখানটা কিন্তু বিশাল বড় আপনাদের লিভিং এরিয়া। কিচেনটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের কিচেন আছে, এল টাইপের কিন্তু কাউন্টার টপ, কিন্তু খুবই সুন্দর সেপারেশন, ইউজের জন্য একদম বেস্ট। আপনি ফ্রিজ থেকে শুরু করে সবই কিন্তু আপনার কিচেনের মধ্যেই অ্যাডজাস্ট হয়ে যাবে, আলাদা করে কিন্তু কোনো স্পেস লাগবে না। অ্যাট প্রেজেন্ট যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানে আপনি ডাইনিংটা করতে পারেন, ওদিকে কিচেন এদিকে ডাইনিং, সেটা আমি দেখাবো। যদি আমি কিচেনের দিকে চলে আসি, কিচেনে হচ্ছে কিছুটা এরকম। যারা spacious কিচেন খোঁজেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। বেসিনটাও ইভেন খুব সুন্দর জায়গায় প্লেস করা আছে। এই যে দেখছেন এই জায়গাটা, এখানটাকে কিন্তু আপনি করতে পারেন ডাইনিং প্লেস, কেন কিচেন এপাশে, সামনেই ডাইনিং। খুব সুন্দর করে দুটো বিগ সাইজের উইন্ডো পাচ্ছেন কিচেনের সামনেই, তো ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। এদিকটা হচ্ছে ওয়েস্ট, সাউথের দিকেও দুটো বেডরুম আছে, সেটা আমি দেখাবো। খুবই সুন্দর ভেন্টিলেশন কিন্তু খুবই সুন্দর আজকের এই ফ্ল্যাটে, কোনো লাইট ফাইট কিছু জ্বলছে না, মেঘলা ওয়েদার, তাতেও কিন্তু এত সুন্দর আলো বাতাস কিন্তু ফ্ল্যাটে খেলছে। তো এদিকটা আপনি সিটিং করতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ যদি কেউ মন্দিরের প্রেফারেন্স থাকে কারণ মন্দির টাইপেরও করতে পারেন, কারণ এই পাশটাতে একটা ব্লক মতন আছে, এই খোপটাতেও কিন্তু খুব চাইলে যেরকম মন্দির ডিজাইন হয় লোক ইন্টেরিয়ারের করতে পারেন। এদিকে রুমটাতে আমরা যাব পরে, আগে আমি লিভিং এরিয়াটা পুরো ভালো করে আপনাদের দেখিয়ে দিই। তো এ পাশটা তো দেখতেই পারলেন বিশাল বড় spacious হচ্ছে লিভিং এরিয়া। ফ্ল্যাটটার সাইজও খুব সুন্দর, অনেক বড় সাইজের ফ্ল্যাট। এই পাশে হচ্ছে আমাদের কমন টয়লেট, বাইরে একটা বেসিন পেয়ে যাচ্ছেন। বেসিনের তলায় কিন্তু অলরেডি এখানে মার্বেল দিয়ে করা আছে, মানে গ্রানাইট দিয়ে করা আছে। আপনি চাইলে এটাকে পাল্লা করে খুব সুন্দর কিন্তু ওয়ার্ড্রপ করতে পারবেন, আপনার এক্সট্রা কস্টিং পড়বে না এখানে। এদিকে যদি চলে আসি, এই হচ্ছে আমাদের কমন টয়লেট, spacious টয়লেট, দেখে আশা করি বুঝতে পারছেন। দেখুন অনেকটাই spacious টয়লেট, অ্যান্টিস্কিড টাইলস আছে। এখানে সুবিধা হচ্ছে গিজারের যে পয়েন্টটা করা আছে, মানে ভেতরে একটা বাথরুম আছে, মানে যেটা অ্যাটাচ টয়লেট, ওর সঙ্গে কিন্তু একটা গিজারই আপনি কাজ করতে পারবেন। আর এখানে বাথরুমের মধ্যেও কিন্তু একটা বেসিনের প্রভিশন দেওয়া আছে। এই পাশটাতে একটা স্পেস আছে, আপনি নিজের ইচ্ছা মতন করতে পারেন, স্টাডি এরিয়া করতে পারেন। চাইলে মন্দিরটা ওদিকে না করে ওদিকে স্টাডি এরিয়া করে এদিকেও কিন্তু আপনি মন্দির করতে পারেন, কেন এদিকেও একটা ব্লক মতন বেরিয়েছে ডিজাইন অনুযায়ী, এ পাশটাতে কিন্তু করা যেতে পারে। আর ওই পাশটা তো আপনাদের দেখিয়েই এলাম আমি, ওদিকে রুমটাতে আমি পরে যাব। এদিকে যে দুটো রুম পাচ্ছি আমরা, দুটো রুমই কিন্তু সাউথ ফেসিং, আমি দেখাবো দুটো রুম। তার আগে এই পাশটা বলে দিই। তো সিটিং এরিয়া আপনি এইখানেও করতে পারেন, ওইখানেও করতে পারেন, বা দুটো স্পেসের মধ্যে যে কোনো একটা জায়গায় আপনি মন্দির করে আর একটা জায়গা সিটিং করতে পারেন, বা অ্যাক্টিভিটি স্পেস করতে পারেন। সাজানোটা কিন্তু পুরোপুরি আপনার ওপর, কেন এই পুরো লিভিং এরিয়াটা কিন্তু হিউজ সাইজের লিভিং এরিয়া, সেটা আশা করি আপনারা দেখে কিছুটা বুঝতেই পারছেন। এদিকে হচ্ছে আমাদের বেডরুম নাম্বার 2, ওদিকে বেডরুমটা আমি দেখাবো, সেটাকে 1 বলছি ধরে চলুন। এই রুমটা স্কোয়ার টাইপের লেআউট, রুমের সাইজ অ্যাপ্রক্স ধরে নিন 12-12 সাইজের রুম আছে, with an attached balcony. South facing হচ্ছে আমাদের ব্যালকনি। যদি ব্যালকনির দিকে চলে আসি, এই হচ্ছে আমাদের ব্যালকনি, এই হচ্ছে সামনে কিন্তু ওয়াটার বডি দেখতেই পাচ্ছেন। কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাটটা আজকে কিন্তু খুবই সুন্দর ফ্ল্যাট। যদি ভিজিট করতে চান অবশ্যই দুদিন আগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো এদিক থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে বাঁ দিকে হচ্ছে আমাদের আর একটা বেডরুম নাম্বার 3। এটা একটু লম্বাটা বেডরুম, এর সঙ্গে পেয়ে যাচ্ছি আমরা একটা অ্যাটাচড টয়লেট, দুটো উইন্ডো পাচ্ছেন, সাউথের দিকে একটা, এটা ওয়াটার বডি ফেসিং, আর একটা উইন্ডো পাচ্ছেন ওয়েস্টের দিকে। ফ্লোরিং তো পুরো ফ্ল্যাটটাতে এরকম ধরনের ফ্লোরিং আছে। যদি আমি এই পাশটায় চলে আসি, এই হচ্ছে সাউথের দিকে উইন্ডো। সবই সুবিধা হচ্ছে উইন্ডোগুলোর, ব্লকেজ হওয়ার কোনো চান্স নেই, কেন সব কটাই পাল্লা সিস্টেম, খুলে দিলে কিন্তু ভেন্টিলেশন খুবই ভালো হবে। অনেক জায়গায় কি স্লাইডিং হলে একটা সাইড ব্লক থাকে, কিন্তু স্লাইডিং নয়, কিন্তু ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই, সেটা আশা করি দেখে বুঝতেই পারছেন। G+5 building, 5th ফ্লোরে এই ফ্ল্যাটটা আছে। তো এদিকে হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, টাইলস হচ্ছে কিছুটা এরকম, আর এই হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। ব্লকেজ হওয়ার কিন্তু কোনো চান্সেস নেই আজকের এই ফ্ল্যাটটাতে। খুবই সুন্দর। আর স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে সাউথ, দুটো বেডরুম হচ্ছে স্পেশাল অ্যাট্রাকশন সাউথ, আর সাউথের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা ওয়াটার বডি।
তো এই হয়ে গেল আমাদের দুটো বেডরুম। তো এদিক থেকে যদি বেরিয়ে আসি, বেরিয়ে এসে এটা হচ্ছে আমাদের লিভিং ডাইনিং দেখিয়েছিলাম। এবার আমরা দেখব হচ্ছে সামনে ওদিকের আর একটা বেডরুম। তো এই হচ্ছে আমাদের বেডরুম নাম্বার 3, ডোর স্টাইল তো সেম। এই রুমটা একটু ছোটো টাইপের বলতে পারেন, বাকি দুটো রুমের থেকে 10-10 সাইজের রুম আছে। উইন্ডো স্টাইল এরকম উইথ অ্যান অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনিতে আপনারা ওয়াশিং মেশিনের পয়েন্টও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর এদিক থেকে বুঝতে পারছেন পুরো ওপেন স্পেস, ইন ফিউচার কিন্তু ব্লকেজ হওয়ার কোনো চান্স নেই। খুবই সুন্দর বড় spacious flat কিন্তু আজকের ফ্ল্যাটটা। তো চলুন এবার বাকি ডিটেলসগুলো আপনার সঙ্গে শেয়ার করি। তো আশা করি যে ফ্ল্যাটটার ট্যুর আপনার সঙ্গে শেয়ার করলাম আপনাদের ভালো লেগেছে। খুবই সুন্দর মোস্ট spacious 3 BHK flat বলতে পারেন। আসল কথা টোটাল স্কোয়ার ফুট কত? টোটাল স্কোয়ার ফুট হচ্ছে 1461, 1461, super build up area. Price হচ্ছে 50 lakhs। দুটো টু হুইলার পার্কিং কিন্তু ইনক্লুডেড, এক্সট্রা কোনো চার্জেস লাগছে না, প্রাইসটা নেগোশিয়েবল। যদি ফিজিক্যালি ভিজিট করতে চান অবশ্যই দুদিন আগে কন্ট্যাক্ট করবেন। আর যদি এরকম প্রপার্টি আরও দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে বড় কিচেন দেখালাম আপনাদের সাথে, হিউজ কিচেন, যারা কিচেন লাভার, যারা এরকম বড় কিচেন চান, spacious flat চান কমপ্লেক্সের মধ্যে, অবশ্যই কিন্তু এই ফ্ল্যাটটা দেখতে পারেন। খুবই সুন্দর, ফিউচারে ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই রাখলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন, ভিজিট করতে চাইলে দুদিন আগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই রইল। নেক্সট কোনো ব্র্যান্ড নিউ প্রপার্টি নিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে।